আজকে আমরা জানব কুনবি ও পাতিদার কাদের বলা হতো। ষষ্ঠ অধ্যায়ের 2 নম্বর প্রশ্ন মানের এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুনবি কাদের বলা হতো? গুজরাট রাজ্যের সুরাট জেলার বারদৌলি তালুকের সম্পন্ন ধনী কৃষকদের কুনবি বলা হতো। মারাঠি শব্দ কুন শব্দের অর্থ মানুষ এবং বি শব্দের অর্থ বীজ, অর্থাৎ যারা বীজ থেকে বীজ উৎপাদন করত। এরা কুর্মী নামেও পরিচিত ছিল। পরে এরা পাতিদার নামে পরিচিত হয়। বারদৌলি সত্যাগ্রহে এই কুনবি পাতিদাররা সক্রিয় অংশগ্রহণ করেছিল। অন্যদিকে পাতিদার কাদের বলা হতো? গুজরাট রাজ্যের ধনী কৃষক সম্প্রদায়কে পাতিদার বলা হতো। পাতিদার শব্দের অর্থ জমির মালিক। পাতিদাররা নিজেদের প্রভু রামচন্দ্রের বংশধর বলে দাবি করত। ভারতের বিভিন্ন দেশীয় রাজ্যের রাজারা নিজেদের জমি এই পাতিদারদের দিয়ে চাষ করাতেন। এই পাতিদাররা কেবলমাত্র গুজরাটেই ছিল না, এরা ওড়িশা, উত্তরপ্রদেশ সহ উত্তর ভারতেও ছিল।